নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশাল বড় চাকরির খবর নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে টাটা সংস্থার চাকরি। তো রিক্রুটমেন্ট করতে চলেছে টিসিএস দু হাজার চব্বিশ। টাটা কনসালটেন্সি সংস্থায় চাকরির সুযোগ, আবেদন করুন অনলাইন। তো আপনারা কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন। তো প্রথমে কি বলা হয়েছে? বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। দেশের চাকরি প্রার্থীদের আর একটি ভাবনা করতে হবে না। যেসব চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় রত তাদের জন্য সুখবর তথ্য রয়েছে আজকে এই প্রতিবেদনে। সকল ছাত্রছাত্রীর স্বপ্ন থাকবে বড় সংস্থায় ও উচ্চ বেতনের চাকরি করা। সে যে কোনো জায়গা থেকে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যে কোনো ইচ্ছুক প্রার্থী এই দপ্তরে কাজ করার সুযোগ পাবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনার যদি যোগ্যতা থাকে এই চাকরির জন্য তাহলে অবশ্যই আপনি চাকরিটি পাবেন। তো চলুন তারপরে কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। কিন্তু কীভাবে এই সংস্থার সঙ্গে যুক্ত হবেন আপনারা জানেন না, সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলে দেবো। এই সংস্থায় যুক্ত হওয়ার জন্য কী যোগ্যতা প্রয়োজন, এই সংস্থায় নিযুক্ত প্রার্থীদের কোন পদে নিয়োগ করা হবে ইত্যাদি সমস্ত তথ্য আলোচনা করা হবে আজকের এই প্রতিবেদনে। তাই ইচ্ছুক প্রার্থীদের এই দেশের সর্ববৃহৎ তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরির আবেদনের জন্য প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে অধ্যয়ন করতে হবে। আমি এই পেজটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা এখান থেকে সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন। তো কি বলা হয়েছে, টাটা কনসালটেন্সি সার্ভিস কি? টাটা কনসালটেন্সি সার্ভিস হলো ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা। এই তথ্য প্রযুক্তি সংস্থার প্রচুর শূন্যপদ প্রার্থী নিয়োগ করা হবে। এই দপ্তরটি মুম্বাই অবস্থিত এবং তথ্য প্রযুক্তির এক বৃহত্তম মাধ্যম। এখানে বলা হয়েছে এই সর্ববৃহৎ তথ্য প্রযুক্তি সংস্থায় প্রচুর শূন্যপদের চাকরির সুযোগ মিলবে। তারপরে বলা হয়েছে টিসিএস সংস্থায় জানানো হয়েছে হয় নিযুক্ত প্রার্থীদের তিন ক্যাটাগরি হিসেবে বেতন দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি প্রার্থীদের পারিশ্রমিক হিসেবে থাকবে বার্ষিক তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা, দ্বিতীয় ক্যাটাগরি থাকবে সাত লক্ষ এবং তৃতীয় ক্যাটাগরি থাকবে তৃতীয় ক্যাটাগরি প্রার্থীদের সর্ববৃহৎ এগারো লক্ষ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। দেশের এই বৃহৎ তথ্য প্রযুক্তি সংস্থার তরফে চাকরি প্রার্থীদের নিযুক্ত করার আগে যাচাই করার জন্য প্রযুক্তি পরীক্ষা নেওয়া হবে। এই প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী এপ্রিল মাসে ছাব্বিশ তারিখ। ওয়েবসাইট থেকে এও জানা যায় আগামী লোকসভা ভোটের কারণে পরীক্ষার তারিখ পরিবর্তিত হতে পারে। এই সংস্থার নিয়োগের জন্য কী যোগ্যতা প্রয়োজন?
যেসব প্রার্থীরা এই সংস্থায় নিয়োগ হতে ইচ্ছুক তাদের জন্য নির্দিষ্ট যোগ্যতা রয়েছে। টাটা টিসিএস সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, শূন্য পদে MTech, B Tech, MSc, BE সহ বিভিন্ন টেকনিক্যাল বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের এই দপ্তরে নিয়োগ করা হবে। কীভাবে এই দপ্তরে আবেদন করবেন? দেশের ইচ্ছুক যে কোনো উপকৃত যোগ্যতা সম্পন্ন উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আবেদন প্রার্থীদের আবেদন জানানোর জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে হবে। ইচ্ছুক প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করে এবং প্রয়োজনীয় নথিপত্রগুলি সঠিকভাবে আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই দপ্তরে আবেদন করতে আগ্রহী প্রার্থীদের আগামী দশই এপ্রিল এর আগে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আপনাদের দশই এপ্রিলের আগে আবেদনপত্র সম্পূর্ণ করে ফেলতে হবে। ইচ্ছুক প্রার্থীদের এই সংস্থার আবেদন করার আগে ওয়েবসাইট ও নোটিফিকেশানটি ভালো করে যাচাই করে নিতে হবে। প্রার্থীদের তথ্য সহ সত্যতা যাচাই করে প্রার্থীদের আবেদন জানানো আবেদন জানাতে হবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নেবেন। তো আজকের মতো এইটুকুই।